বিশ্বে বিরল মৃত্তিকা ধাতু, খনিজ ও চৌম্বক পদার্থের শীর্ষ সরবরাহকারী চায়না। ট্রাম্প প্রশাসন আরোপিত চড়া শুল্কের প্রতিক্রিয়ায় সম্প্রতি এসব পণ্য রপ্তানির উপর বিধিনিষেধ আরোপ করে বেইজিং। আমেরিকার সঙ্গে বাণিজ্য উত্তেজনা আবারও বাড়ার পরিপ্রেক্ষিতে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে চাপ প্রয়োগ করতে ম্যাগনেটকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে চায়না। সোমবার ওভাল অফিসে সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠককালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকাকে অবশ্যই ম্যাগনেট দিতে হবে চায়নার।
We have a very strong relationship, Howard, I would say you economically with China now, getting much better.
우리는 경제적으로 매우 그 강력한 관계입니다.
Uh, they have to give us magnets. If they don't give us magnets, then, then we have to charge them two hundred percent tariff or something, you know.
중국이 미국에게 자석을 안 주면
তবে চায়না ম্যাগনেট না দিলেও আমেরিকার কোনো সমস্যা হবে না দাবি করে তিনি বলেন, চায়না বুদ্ধি করে বিশ্বের ম্যাগনেটের একচেটিয়া বাজার দখল করেছে।
China intelligently went and they sort of took a monopoly of the world's magnets. And nobody needed magnets until they convinced everybody twenty years ago, let's all do magnets.
중국이 세계 자석의 독점을 가지고 있습니다.
There were many other ways that the world could have gone.
ম্যাগনেটের কারণে ওয়াশিংটনের ওপর বেইজিংয়ের কিছুটা ক্ষমতা থাকলেও আমেরিকার কাছে শুল্কের মতো অনেক শক্তিশালী জিনিস আছে বলে উল্লেখ করেন ট্রাম্প। জাতীয় নিরাপত্তার স্বার্থে আমেরিকা ম্যাগনেট উৎপাদনে গভীরভাবে মনোনিবেশ করেছে বলেও জানান তিনি।
We have tremendous power over them, and they have some power over us with magnets. We're gonna have a lot of magnets in a, a pretty short period of time.
우리는 중국에 비해서
দেশের আগের প্রেসিডেন্টরা ব্যবসায়ী না হওয়ায় অনেক কিছু হতে দিয়েছেন উল্লেখ করে চায়নাকে আবারও সতর্ক করেন ট্রাম্প।
I mean, look, in terms of playing the cards, we have, we have much bigger and better cards.
বাণিজ্য বিরোধ সত্ত্বেও চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাতের ইচ্ছা প্রকাশ করেন তিনি।
We have a great relationship.
뛰어난 카드를 가지고 있습니다.
I spoke to President Xi fairly recently, and at some point, probably during this year or shortly thereafter, we'll go to China.
저는 매우 최근에 시진핑 통화했습니다. 뭐 올해 또는 내년 초에 중국에 방문할 수 있을 거라고 생각합니다.
And I think we're gonna see a magnificent sight. It's a, it's a great country.
North কোরিয়ার নেতা কিম জং উনের সাথে তার ভালো সম্পর্ক রয়েছে জানিয়ে দুই হাজার আঠারো সালে তাদের মধ্যে হওয়া বৈঠককে ঐতিহাসিক হিসেবে আখ্যায়িত করেন প্রেসিডেন্ট। তিনি বলেন, নর্থ কোরিয়ার ব্যাপক সম্ভাবনা রয়েছে।
Meeting a lot of people, I mean, it's hard to say that, but I'd like to meet him this year.
제가 내년에 저는 많은 사람들 만납니다. 저는
এছাড়া যুদ্ধ বন্ধের বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলোচনায় না বসলে মস্কোকে কঠোর পরিণতির হুঁশিয়ারিও দেন ট্রাম্প।
Yeah, there could be very big consequences, but we'll see what happens. There might be very big consequences because this is something that has to end.
만약 만나지 않는다면 상당한 대가가 있을 수 있겠지만 이건 봐야 됩니다.
This war would have never taken place, and for four years it didn't take place.
এ বিষয়ে আগামী এক দুই সপ্তাহ পরিস্থিতি পর্যবেক্ষণের পরেই শক্ত পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি।
So we'll see what happens over the next week or two, and at that point I'll step in very strongly, and if I have to be there, I'll be there.
그래서 앞으로 향후 일, 이 주간에 어떤 일들이 있을지를 지켜봐야 됩니다. 그래서 만약에 제가 개입해야 된다면 저는
And, uh, We'll either have a deal or we won't.
বৈঠকে ট্রাম্পের ব্যাপক প্রশংসা করেন সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট।
유럽, 아시아, 아프리카
আপনার নেতৃত্বে শান্তির রক্ষক হিসেবে নয়, বরং শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে আমেরিকার ভূমিকা আরও স্পষ্টভাবে ফুটে উঠছে। ইউরোপ, এশিয়া, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের অনেক যুদ্ধ আপনার ভূমিকার কারণে শান্তির দিকে এগিয়ে যাচ্ছে। তাই আমি বিশ্বাস করি বিশ্বের অনেক নেতার মধ্যে আপনিই একমাত্র নেতা যিনি এমন সাফল্য অর্জন করেছেন।
세계 지도자 중에 전
Korean পেনিনসুলায় শান্তি প্রতিষ্ঠায়ও ট্রাম্পের পদক্ষেপ চেয়ে জাহাজ নির্মাণ সহ অন্যান্য উৎপাদন খাতে আমেরিকার সঙ্গে সহযোগিতা বাড়ানোর প্রত্যাশা করেন Lee Jae Myung. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।